রাজধানীর বাসাবো এলাকায় আছেন সহকর্মী তোহা খান তামিম, সরাসরি যাব তার কাছে।
এমন একটি রাস্তার পাশ থেকে সরাসরি সম্প্রচার কার্যক্রম চালাচ্ছি, যেখানে মাসের পর মাস আসলে এই রাস্তাটি এইভাবে পড়ে আছে। একটু দেখাতে চাই কি নেই এই রাস্তায়, আসলে সবই দেখা যাচ্ছে। পানিতে জমে আছে, গর্ত হয়ে আছে বড় বড়। এরই মাঝে সেখানে চলছে নানা উন্নয়নমূলক কার্যক্রম এবং অবৈধ পার্কিং তো রয়েছে। সব মিলিয়ে বেহাল অবস্থা এই রাস্তাটির। বলছি বাসাবোর কথায়, বাসাবো এলাকায় আমরা লক্ষ্য করছি যে পুরো একটি রাস্তা, অর্থাৎ একেবারে প্রধান সড়ক থেকে শুরু করে প্রায় তিন থেকে চার কিলোমিটার রাস্তা একইভাবে কিন্তু পড়ে আছে। এইখানকার যারা বাসিন্দা রয়েছেন তারা বলছেন যে প্রায় আট মাস ধরে এই অচল অবস্থা তৈরি হয়েছে। তারা স্বাভাবিক যে গতি প্রকৃতি, স্বাভাবিক যে কার্যক্রম, স্বাভাবিক যে চলাফেরা, সেটি তাদের ব্যাহত হচ্ছে। এক ধরনের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে এখানকার যারা বাসিন্দা রয়েছেন, যারা চলাচলকারী রাস্তায় এখানে এখানকার যারা বসবাস করেন, যারা চলাচলকারী, সবাই একই বাক্যে একই অভিযোগ আমাদেরকে দিচ্ছেন। এর পাশে আবার শুরু হয়েছে যে ড্রেনেজ যে কার্যক্রম সেটি, এবং এই কাজ কিন্তু গত এক মাস ধরে চলছে এবং এটি আসলে শেষ হওয়ার নাম নেই, এভাবেই কিন্তু চলছে। এবং এর ড্রেনেজ কার্যক্রম শুরু হওয়ার পরে এর যে ভোগান্তি সেটি আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এবং খানা খন্দ কোথাও থেকে রাস্তার ওপর থেকে সুরি, এখানকার যে পিচ ঢালার পথ সেটি তো ছিলই না, বরঞ্চ এর ওপরে যে ধরনের ইট বেছানো হয়েছে সেই ইটটাও আসলে উঠে গেছে এবং পানিতে ডুবে গেছে। এবং হরহামেশাই এখানে যানবাহন পড়ে যাচ্ছে, বিভিন্ন রিক্সাতে মানুষ যে গর্তে আসলে চাকা পড়ে গিয়ে সেটি আসলে দিন দৈনন্দিন ব্যাহত হচ্ছে এবং এটি আসলে প্রতিদিনেরই ঘটনা, প্রতিদিনেরই এখানকার গল্প। তো এখানকার মানুষ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। গণমাধ্যম কর্মীরা যারা সংবাদ সম্প্রচার করছে এখানে, তাদের প্রতিও তাদের এক ধরনের ক্ষোভ রয়েছে যে একাধিকবার সংবাদ প্রচার হওয়ার পরেও কেন আসলে কর্তৃপক্ষের টনক নড়ছে না, এ ব্যাপারে তারা আসলে ক্ষোভ জানিয়েছেন। যে এই ক্ষোভ তারা বলছেন যে আসলে এক প্রকার গা সওয়া হয়ে গেছে এবং এই ধরনের যে রাস্তার বেহাল দশা, সেই বেহাল দশা এক প্রকার তারা মেনে নিয়েছেন এবং এই এটি মেনেই তারা আসলে চলাফেরা করছেন। তো সব মিলিয়ে বলা যায় যে পুরো একটি রাস্তা, অর্থাৎ বাসাবোর যে মধ্য বাসাবো, সে মধ্য বাসাবোর তিন থেকে চার কিলোমিটার পুরো একটি রাস্তা জুড়ে একই পরিস্থিতি, খানা খন্দ, কোথাও গর্ত হয়ে গিয়েছে এবং পানি জমে আছে। বৃষ্টির পানিতে যে দুর্ভোগ, সেই দুর্ভোগ বাড়িয়েছে আরও কয়েক গুণ। তো খুব দ্রুত কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকাবাসী, যাতে এই রাস্তাটি আসলে মেরামত করে চলাচলের উপযোগী করে দেওয়া হয়। এই ছিল বাসাবো থেকে আমার হাতে সবশেষ।
রাজধানীর বাসাবো থেকে সহকর্মী তোহা খান তামিম।